সামনেই ছটপুজো, জানেন কবে পড়েছে এই শুভ দিনটি? এই নিয়ম পালন করলে সূর্যদেব কতটা তুষ্ট হন জানলে ওই কাজ করতে ভুলবেন না। এই টোটকা পালন সংসারে নেমে আসবে সুখের জোয়ার। দেখে নিন কি কি করতে হবে। দীপাবলি মিটে গেছে, এবার জোর কদমে প্রস্তুতি চলছে ছট পুজো। তবে বাঙালিদের কাছে এই উৎসবের গুরুত্ব না থাকলেও অবাঙালিদের কাছে এর আলাদাই মাহাত্ম্য। বিহার, উত্তরপ্রদেশ, ওড়িশা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে এই উৎসব পালিত হয়। ছট পুজোর আরাধ্য দেবতা হলেন সূর্য। কার্তিক মাসের শুক্লপক্ষে চতুর্থ তিথি থেকে এই পুজোর সূচনা হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, চলতি বছরে কবে পড়েছে ছট পুজো? দু হাজার পঁচিশ সালে ছট পুজো শুরু হচ্ছে আগামী পঁচিশে অক্টোবর শনিবার থেকে। আগামী পঁচিশে অক্টোবর শনিবার কার্তিক মাসের শুক্ল চতুর্থীতে শুরু হচ্ছে এই পবিত্র উৎসবটি। এদিন পবিত্র স্নান ও সাত্ত্বিক আহার গ্রহণ পর্ব সম্পন্ন করা হবে। আগামী ছাব্বিশে অক্টোবর রবিবার পুজোর দ্বিতীয় দিন। এদিন মূলত সারাদিন নির্জল উপবাস এবং সন্ধ্যায় প্রসাদ গ্রহণ করে ছত্রিশ ঘন্টার কঠিন ব্রত পালন করা হবে। এরপর সাতাশে অক্টোবর সোমবার অর্থাৎ তৃতীয় দিনে শুক্ল ষষ্ঠীতে অস্তগামী সূর্যকে অর্ঘ্য নিবেদন করা হবে। শেষ দিন অর্থাৎ আগামী আঠাশে অক্টোবর মঙ্গলবার কার্তিক মাসের শুক্ল সপ্তমী, এই দিনটি সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করা এবং ব্রতভঙ্গ করার দিন। মহিলা পুরুষ নির্বিশেষে সকলেই এই ব্রত পালন করে থাকেন। তবে এই বিশেষ সময় উপবাসের সঙ্গে বিশেষ কিছু টোটকা পালন করতে পারলে শুভ ফলাফল পাওয়া যায়। ছট পুজোর সময় কি কি টোটকা পালন করবেন? এক নম্বর, ছট পুজোর দুদিন সন্ধেবেলা এবং ভোরবেলা উপবাস রেখে সূর্যদেবকে পুজো করতে আসা জাতক জাতিকারা দুধ ও গঙ্গার জল মিশিয়ে অর্পণ করুন, এতে করে সূর্যদেবের কৃপা লাভ করা যায়। দুই, ছট পুজোর সময় গম এবং গুড় দান করুন। বলা হয় এই দানে আপনার উন্নতি অনিবার্য। এমনকি চাকরি সংক্রান্ত কোনো জটিলতা থাকলে তা কেটে যায়, আয় উন্নতির পথ প্রশস্ত হয়। তিন নম্বর, আপনারা যদি উপবাস রাখেন সেক্ষেত্রে পুজোর কাজে কলা, বাতাবি লেবু, নারকেল, আখ ও পানি ফল, এই ফলগুলো পুজোর কাছে রাখবেন। চার নম্বর, এছাড়াও বলা হয় ছট পুজোর দিন নিজের হাতে নৈবেদ্য বানিয়ে সূর্যদেবকে দেওয়া নাকি অত্যন্ত শুভ। তবে আমিষ পাত্রে কিংবা আমিষ রান্না হয় যেখানে সেখানে নৈবেদ্য তৈরি করবেন না। এই জায়গাটি ভালো করে পরিষ্কার করে আমিষের ছোঁয়া নেই এমন বাসনে রান্না করতে হবে। সবচেয়ে ভালো হয় উনুনে রান্না করলে। পাঁচ, এই পবিত্র তিথিতে অশ্বত্থ গাছের তলায় প্রদীপ জ্বালালে সংসারে শ্রী বৃদ্ধি পায়। ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আপনার মনস্কামনা জানিয়ে আসতে ভুলবেন না যেন। এতে করে মনস্কামনা পূরণ হওয়ার সম্ভাবনা কয়েক গুণ বৃদ্ধি পায়। সেই সাথে সূর্যদেবের আশীর্বাদ লাভ করা যায়। ছয় নম্বর, ছট পুজোতে ছটি নারকেল গঙ্গা বা পবিত্র নদীতে ভাসিয়ে দিতে পারেন। বলা হয় যাদের কুষ্টিতে সূর্যদোষ রয়েছে তারা ছটি নারকেল মাথায় চারদিকে ঘুরিয়ে একে একে তা গঙ্গা বা পবিত্র নদীতে ভাসিয়ে দিলে সেই দোষ কেটে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়।